গার্ডেন রিচের বহুতল বিপর্যয়ে মৃতের সংখ্যা বেড়ে হলো চারজন। সকাল থেকে দুজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছিল, পরে আরও দুজনকে উদ্ধার করে sskm হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। প্রশাসন সূত্রে জানা গেছে, মৃতরা হলেন শ্যামা বেগম বয়স চুয়াল্লিশ, হাসিনা খাতুন বয়স পঞ্চান্ন, রিজওয়ান আলম বয়স বাইশ এবং আকবর আলী বয়স চৌত্রিশ। এদের মধ্যে শ্যামা এবং হাসিনা দুই বোন। তাদের ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানেই দুজনকে মৃত বলে ঘোষণা করেছিলেন চিকিৎসকেরা। পরে রিজওয়ান ও আকবরকে মৃত বলে ঘোষণা করে sskm হাসপাতাল। ধ্বংসস্তূপে এখনও কয়েকজন আটকে আছেন, তাদের উদ্ধারের কাজ চলছে। দমকল সূত্রে জানা গেছে, উদ্ধার কাজ শেষ হতে বিকাল গড়িয়ে যেতে পারে। প্রশাসন সূত্রে পরিসংখ্যান অনুযায়ী গার্ডেন রিচের ঘটনায় মোট আহতের সংখ্যা ষোলো জন। তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় হাসপাতালের পাশাপাশি কয়েকজনকে নিয়ে যাওয়া হয়েছিল sskm এ। এদের মধ্যে চারজনকে চিকিৎসার পর sskm থেকে ছেড়ে দেওয়া হয়েছে। তারা হলেন জাহারা বেগম, মোহাম্মদ আসলাম, সাহিনা খাতুন, নূর সালিম ইসলাম। এছাড়াও স্থানীয় হাসপাতালটিতে এখনও চিকিৎসাধীন বারো জন, তাদের মধ্যে তিনজন শিশুও রয়েছে। রবিবার রাত বারোটা নাগাদ গার্ডেন রিচের একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের নির্মীয়মান বহুতল ভেঙে পাশের ঝুপড়ির ওপর পড়ে। বেশ কয়েকটি টালির চালের বাড়ি গুঁড়িয়ে যায়। রাতেই সেখানে পৌঁছান কলকাতার মেয়র তথা রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী firhad Hakim. ঘটনাচক্রে যিনি ওই এলাকার বিধায়কও। দমকল মন্ত্রী সুজিত বসু ঘটনাস্থলে যান। তারা সারা রাত এলাকায় ছিলেন। এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার হয়েছে বলে জানিয়েছেন ফিরহাদ। ঘটনাস্থল পরিদর্শনে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগে নিজের বাড়িতে পড়ে গিয়ে কপালে চোট পেয়েছেন তিনি। কপালে ব্যান্ডেজ নিয়ে সকাল সকাল গার্ডেন রিচে চলে যান তিনি। এলাকা ঘুরে দেখেন এবং হাসপাতালে গিয়ে আহতদের সঙ্গে কথা বলেন। ফিরহাদ জানান, সরকারের তরফে মৃতদের পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা করে এবং আহতদের পরিবার পিছু এক লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। দোষীদের শাস্তির আশ্বাস দেন মমতাও।